আল্লাহ ভরসা, না পড়লে হয়েছে। হাতের ডান সাইডে ব্রিজ Truck সহ নিচে পড়ে গেছে। সেম ঝুঁকিপূর্ণ ব্রিজে আমিও যাচ্ছি। ও মাই গড, দেখছেন কি অবস্থা অবস্থা।
এই দেখেন না, এটাও তো অবস্থা খারাপ, এটা বন্ধ করে দিচ্ছে, এই জন্য ওই দূরে চলাচল করতে, কারণ এটা এটা
হুম, ওইটা ওইটাও তো লোড বাহি গেল, ওইটাও ভেঙে পড়বে না।
ওটাও তো কোনো গ্যারান্টি নাই।
এটারও গ্যারান্টি না।
শেট, এখানে কার দোষ হইতে পারে? ব্রিজ একটা ভয়াবহ দুর্ঘটনা হয়েছে, কারণ টঙ্গীর গাজীপুর আসার জন্য আবদুল্লাপুর থেকে উত্তরা থেকে একটা রাস্তা ইউজ করতাম, টঙ্গী বেলি ব্রিজ নামে সবাই চিনেন। আর উপর দিয়ে ওভার ব্রিজ চলে গেছে, এর জন্য ডিস্ট্রিক্ট গাড়িগুলো উপর দিয়ে যায় আর নিচে সব লোকাল গাড়িগুলি আসে। আর পাথর ভর্তি Truck এই বেলি ব্রিজে রাতে আসার পর বেলি ব্রিজটা ভেঙে পড়ে। Truck আলার অবস্থা খুবই ভয়াবহ, যদিও এটা খুব লোডে ছিল গাড়িটা। তো চলুন যাই আপনাদের একটু দেখাই। আমার বাইকটা সামনে রাখি, সামনে রাখার পরে আপনাদের দেখাইতেছি। আগে এই ঢাকার থেকে সবগুলি গাড়ি এখানে আসতো আর এদিকটা যাওয়া যাইতো, বাট আজকে দুই সাইডে রোডই বন্ধ করে দিছে। জাস্ট খালি ঢাকার থেকে ফ্লাইওভার দিয়ে গাড়ি আসতে দিচ্ছে। ও মাই গড, দেখছেন কি অবস্থা। এই বেলি ব্রিজটা ভেঙে আপনার Truck নিচে পড়ে গেছে, পুরো একদম ভয়াবহ অবস্থা। এ মানুষ মারা যায় না ভাই?
না না না, দুইজন ছিল, দুজনের ড্রাইভার আর হেল্পার।
হ্যাঁ, ড্রাইভার কি বেঁচে আছে?
একটু ব্যথা ট্যাথা আহত হয়েছে, হালকা পাতলা ব্যথা হয়েছে, লাফ দিয়ে তো চলে গেছে।
আচ্ছা, এত বড় লোড গাড়ি তো এই রোডে তো ঢুকার কথা না।
সেটাই তো এখন ভাগ্য ভালো, ঘটনা ঘটছে দুই বেলা, ফজরের আগে পর।
রাতে ঘুরছে, ভোরে, কারণ দিনের বেলা হইলে তো অনেক মানুষ মারা যাইত।
হ্যাঁ, অনেক মানুষ আর ভাগ্য ভালো, কোনো গাড়ি ছিল না, মানুষ ছিল, রিক্সা ছিল না, প্রাইভেট কার ছিল। আর পড়ছে এমন জায়গায়, ওই দুই দিন আগে, এখনো কোনো মেরামত করার ইয়ে
হুম, এর জন্য এই সাইডে ঢাকার থেকে রাস্তা বন্ধ না, টোটালি গাড়ি ঢুকতে দিচ্ছে না, সব উপর দিয়ে।
ওই সাইড থেকে কোনো গাড়ি আসতেছে না, সব উপর দিয়ে যায় লোকালোক। আর এই সাইড থেকে কয়েকটা আসছে,
আচ্ছা,
না, এটা তো তোলারও বুদ্ধি দেখতেছি না,
তুলবে হয়তো সময় লাগবে, যে জায়গায় দুই দিন লাগবে দশ দিন লাগবে, তো সময় লাগবে।
পুরো ব্রিজ ভেঙে পড়ে গেছে।
এগুলো তো ব্রিজ অনেক আগের, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ,
আগের আবদুল্লাপুর যখন আমরা ছিলাম দেখছি আগের ব্রিজগুলো মজবুত করে করছে, এখন তো ফ্লাইওভার হওয়ার পর এখন চেনাই যায় না আবদুল্লাপুর, অনেকে তো চিনতেই পারবেন না।
হুম হুম হুম, আচ্ছা, ওইটা ওইটাও তো লোড বাহি গেল, ওইটাও ভেঙে পড়বে না।
ওটাও তো কোনো গ্যারান্টি নাই।
এটারও গ্যারান্টি না, আমি মরবো কিনা গ্যারান্টি আছে, একটু পর বাঁচবো কিনা।
যাক, সেটাই। আমি আসলে মোটর সাইকেলটা আসলে উপর দিয়ে আসি, কিন্তু আজকে উপরে প্রচন্ড পরিমাণ জ্যাম, শুধুমাত্র এই এই রোডটার জন্য।
উপরে জ্যাম, বাসা থেকে দেখা যায় প্রচুর জ্যাম ফ্লাইওভার।
হুম, খুব খারাপ অবস্থা। যাক, মানুষ কি এক অবস্থা, সামনে যাওয়াটা হইতাছে রিস্ক, যদি ভাইঙ্গা পইরা যায়। কি একটা অবস্থা, পুরা ব্রিজ ভাইঙ্গা পড়ে গেছে। এই বাসেরও নিশ্চয়তা নাই, যখন তখন ঠুস করে পড়ে যেতে পারে। টঙ্গীর আপাতত যারা আসবেন গাজীপুর টঙ্গীতেও ওভারব্রিজটা ইউজ করবেন বা বাধ্যতামূলকভাবে ইউজ করতে হবে। খুবই দুঃখজনক। এখন আমার ওই সাইড দিয়ে যেতে হবে, কিচ্ছু করার নাই। আর ওই সাইডটা যখন ব্রিজের উপর দিয়ে যাবো একটু ভয় নিয়ে যেতে হবে, বাট কিচ্ছু করার নাই, যেতে তো হবেই। আবার সেম ব্রিজে আমি উঠলাম, আল্লাহ ভরসা, না পড়লেই হয়েছে। হাতের ডান সাইডে ব্রিজ ট্রাক সহ নিচে পড়ে গেছে। আর এখন সেম ঝুঁকিপূর্ণ ব্রিজে আমিও যাচ্ছি। শেট, এখানে কার দোষ হইতে পারে? ব্রিজ বা হচ্ছে ট্রাকের লোড ওভারলোডের জন্য এই অবস্থা হয়েছে, কোনটা হইতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। এটা গভীর রাতে হয়েছে, সো এর জন্য আসলে মানুষজন ছিলই না বললে পথচারী, কারণ এইরকম ব্যস্ততম জায়গায় যদি দিনের বেলা হইতো বা সকালবেলা মানুষ না হইলেও অর্ধ শতাধিক মানুষই মারা যাইতো। আল্লাহর রহমতে সেটা হয় নাই। ট্রাক এবং হচ্ছে হেল্পার ড্রাইভার নিচে পড়ছে শুধু। সো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে জানতে সাহায্য করবেন যারা হচ্ছে গাজীপুর গ্রামে আছেন, গাজীপুরে যাচ্ছেন। একটু রাস্তা, এই রাস্তা টোটালটাই বন্ধ, সবাই ওভারব্রিজ দিয়ে যেতে হচ্ছে।